বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে তেমন কিছু বলবো না, জাস্ট ছোট্ট একটা বিষয়। সেটা হচ্ছে আপনারা বা গত দু একদিন ধরে বা আজকেও দেখছেন পেপারে বা নিউজ পেপারগুলোয় বা মিডিয়াতে দেখছেন, সেটা হচ্ছে যে খালেদা জিয়া গুরুতর অসুস্থ। আসলে খালেদা জিয়া একরোখা থাকা যায় থাক, সে যে আপোষহীন নেত্রী এটা বারবার সে প্রমাণ করছে। হ্যাঁ, অন্যায়ের কাছে সে কখনো আপোষ করে না। তো যাই হোক, সে খুবই অসুস্থ। তো এখন আল্লাহ তাকে আরও দীর্ঘ হায়াত দারাজ করুক, আমরা এই দোয়া করি, কারণ তার মতো নেত্রী বাংলাদেশের দরকার আছে। কারণ সে যে রাষ্ট্রপ্রধান ছিল তার ভিতরে কোনো হিংসা, বিদ্বেষ বা ঘৃণা, মানুষকে অবজ্ঞা করা, ছোট করে কথা বলা, এই জিনিসগুলো তার ভিতরে আমরা কখনো দেখতে পাই নাই। মানে তার তুলনা সে নিজেই, সো তার সাথে আপনার কারোর সাথে তুলনা করা যাবে না। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে এখন তার অবস্থা খুবই গুরুত্বপূর্ণ। এখন তার শারীরিক অবস্থা আল্লাহ আরও ভালো করে দিক, তাকে আরও দীর্ঘ হায়াত দারাজ করুক, তাকে সুস্থতা দান করুক। তার মতো নেত্রী বাংলাদেশে দরকার আছে। আর বিষয়টা আরেকটা যেটা, সেটা হচ্ছে আসলে তারেক জিয়ার সাথে দীর্ঘদিন পর পাঁচই আগস্ট পরে খালেদা জিয়ার সাক্ষাৎ হয়েছে। বিশেষ করে লন্ডনে যখন সে ডাক্তার দেখাতে গেছিলেন বা টেস্টের টেস্ট করাইতে বা ডাক্তারের রিপোর্ট করাইতে গেছিলেন, তখন তার সঙ্গে দেখা হয়েছে। ইভেন তারেক জিয়া তার মাকে নিয়ে হুইল চেয়ারে করে বিভিন্ন হসপিটালে ঘুরছিল বা সে হসপিটালে ছিল। সেই ভিডিওগুলো আমরা বিভিন্ন সামাজিক মাধ্যমে, বিভিন্ন টিভি চ্যানেলগুলো নিউজে দেখতে পারছি। যাই হোক, দেখা সাক্ষাৎ তার হয়েছে, বিশেষ করে দীর্ঘ একটা সময় পর তার মার সাথে তার দেখা হয়েছে। তো তারপরে এখন বিষয়টা হচ্ছে যে খালেদা জিয়ার এখন যে পরিস্থিতি, সেই মুহূর্তে তার পাশে তার থাকাটা খুবই জরুরি। আসলে আল্লাহ না করুক, হায়াত মৌতের মালিক উপর আল্লাহ, যদি আল্লাহ তাকে মৃত্যু দিয়েই দেয়, সেই ক্ষেত্রে হয়তো শেষ বিদায়ের মুহূর্তে তার সন্তানকে সে দুটো কথা বলতে পারবে বা তার কোনো কথা থাকলে সে সরাসরি বলতে পারবে। তো এই মুহূর্তে আমি মনে করি তারেক জিয়া যদি কোনো বাধা বিপত্তি থাকে দেশে আসার ক্ষেত্রে, সেটা দ্রুত সমাধান করে অবশ্যই তার মাকে দেখতে আসা উচিত বা তার মায়ের পাশে মানে এখন তার অবস্থান করা উচিত আমি মনে করি। তার যদি বিশেষ করে আইনি কোনো প্রক্রিয়া জটিলতা থাকে বা দেশে মানে নিরাপদ বোধ না করে, সেটা সরকারের সাথে কথাবার্তা বলে আমার মনে হয় যত দ্রুত সম্ভব দেশে ফেরা উচিত। কারণ মা তার যে আপোষহীন নেত্রী বাংলাদেশের, বিশেষ করে তার মা দেশের জন্য যা করছে, এই মুহূর্তে যদি তার সন্তানকে কাছে না পায় বা আল্লাহ না করুক যদি মৃত্যু হয়েও যায়, তো সেই ক্ষেত্রে তার যে কিছু বলার কথা বা কিছু বলে যাওয়ার কথা বা কিছু শেয়ার করা, সেই জিনিসটা হয়তো সে পাবে না।
তো আমার মনে হয় তারেক জিয়া যত দ্রুত সম্ভব এখন দেশে ফেরা উচিত, দেশে ফিরে মায়ের পাশে বসা থাকা উচিত, ইভেন মাকে দেখভাল করা উচিত। কারণ হায়াত মৌতের কথা বলা কিছু বলা যায় না, যেহেতু তার বয়স হয়েছে বা সে দীর্ঘদিন একটু বার্ধক্যজনিত রোগে বলেন বা এমনি অসুখ বিসুখে ভুগতেছেন, তো সেই হিসেবে তার এখন পাশে থাকা খুবই দরকার। তো আমি ছোট মানুষ হিসেবে বা ছোট ব্যক্তি হিসেবে আমার একটাই পরামর্শ যে যত দ্রুত সম্ভব তারেক জিয়া তার বাংলাদেশে প্রবেশ করার জন্য যে ধরনের প্রক্রিয়া বা যে ধরনের অসুবিধা অসুবিধা বা জটিলতাগুলো আছে দ্রুত কেটে মানে দূর করে দেশে ফিরবেন আশা করছি, এবং তার মায়ের পাশে থাকবেন, বসবেন, কথা বলবেন, মাকে দেখভাল করবেন। আশা করি তা সে আসুক, তার মা সুস্থ হয়ে যাক, এটা আমরা সবাই চাই, এই আর কি। হুম তো এগুলোই আমার বলার কথা ছিল। আর বিএনপি আরও মানে পরিচ্ছন্ন রাজনীতি করতে হবে। দল বড় ঠিক আছে, দল বড়ই হবে, সেই ক্ষেত্রে দল বড় হলে দলের নেতৃত্ব কীভাবে ঠিক করতে হবে, কাকে কীভাবে কন্ট্রোল করতে হবে, এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। বাট সেইটা যদি ঠিক না করতে পারে তাহলে বিএনপির ভবিষ্যৎ খুবই অনিশ্চিত। তো দল হলেই বা দল করলেই হবে না, দলের গতানুগতিক গতানুগতিক ধারা পরিবর্তন করতে হবে। আগের সিস্টেমে হলে হবে না, একটা দল গিসে মেরে ধরে খাইছে আর একটা দল আসলো, মানে আমরা মানুষ এই জিনিসটা চাইতেছে না, মানুষ চাইতেছে পরিবর্তন। পরিবর্তন কি? যে দেশে মানুষের জীবনের নিরাপত্তা থাকবে, স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি থাকবে, মানুষের ঘুষ দুর্নীতি এইগুলো প্রতিরোধ করবে একটা সরকার, আইনের শাসন প্রতিষ্ঠা করবে, ভেজাল মুক্ত খাবারের নিশ্চয়তা দিবে, নারী শিশু সবাইকে নিরাপদ দিবে, নিরাপত্তা দিবে, এই ধরনের মানুষ এই জিনিসগুলো চায়। ওই চাঁদাবাজি করা, পাঁচশো দুইশো এক হাজার পঞ্চাশ হাজার লোক নিয়ে হুন্ডা দিয়ে মিছিল দেওয়া, এই জিনিসগুলো মানুষ চোখ দিয়ে দেখে কিন্তু ভিতর দিয়ে এটা সাপোর্ট করে না। এই জিনিসগুলো বুঝে মানুষের সেবায় আসতে হবে, জিয়ার মতো আদর্শ নিয়ে রাজনীতি করতে হবে, ঠিক আছে? তাহলে মানুষের মনে স্থান পাওয়া যাবে, মানুষ স্থান দিবে। ওই প্রক্রিয়ায় আমাদের, আমি মনে করি বিএনপির এখন আগানো উচিত, না হলে বিএনপি আগামীতে খুবই ভয়াবহ অবস্থা হবে। সেটা আমি ছোট হিসেবে আমি যেটা বুঝতে পারছি, বিএনপির অনেকে হয়তো আমার থেকে আরও ভালো বুঝতেছে। তো যাই হোক, আমার আমি আর কথা বাড়াবো না। এখন সব কথার এক কথা, তারেক জিয়ার যত দ্রুত সম্ভব দেশে আসুক, তার মায়ের পাশে বসুক, মায়ের সাথে কথা বলুক, মায়ের সেবা যত্ন করুক এবং তার মাকে আল্লাহ আরও হায়াত দারাজ করুক। কিন্তু এই মুহূর্তে আল্লাহ না করুক যদি কোনো বিপদ আপদ হয় তাহলে তার মাকে সে দেখতে পারবে না, তার মার যদি কিছু বলে থাকার কিছু কথা বলার থাকে সেটাও শেয়ার করতে পারবে না। সো যত দ্রুত সম্ভব তার দেশে ফেরা উচিত। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।